শুভসব। আপনাদের স্বাগত জানাই আমার অফিসিয়াল পেজ হিন্দু ম্যারেজ ওয়েব অফিস মুশিকন্স এই পেজ থেকে নানান সময়ে চেষ্টা করি হিন্দু আইন অনুযায়ী হিন্দু বিবাহ সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সঙ্গে আদান প্রদান করতে। আজও এই তথ্যটি আদান প্রদান করব। আর আমি যে অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি, যে অভিজ্ঞতা বিনিময় করছি সেই অভিজ্ঞতা গুলো শেয়ার করবার জন্য বা প্রতিদিন কাজ করতে গিয়ে বা এই হিন্দু আইন কাজ করার সময় যে অভিজ্ঞতাগুলো সম্মুখীন হই যখন মনে হয় যে বিষয়টি আলোচনা করা প্রয়োজন আমি ঠিক তখনই এই বিষয়টি নিয়ে একটু কথা বলবার চেষ্টা করি তো ফেসবুকে আমার সাথে যারা যুক্ত আছেন যারা আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন বা যুক্ত থাকবেন পরবর্তীতে তাদের জন্য আমি যেটা বলছি যে আপনারা যদি আমার সঙ্গে ফেসবুকে লাইভে যুক্ত থেকে কোনো প্রশ্ন করতে চান বা কোনো বিষয় সম্পর্কে আপনার জানার আগ্রহ থেকে থাকে তাহলে আমার সাথে প্রশ্ন করতে পারেন কমেন্টে প্রশ্ন করতে পারেন জানাতে পারেন আমি চেষ্টা করব এখন আপনাদের উত্তর যদি আর বা এছাড়াও যদি পরবর্তীতেও আপনারা জানতে চেষ্টা করতে পারেন সেটাও আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করব তো হ্যাঁ সে আমি এই যে আজকে ক্যাপচুলে লিখে দিয়েছে সেটা আপাতত ইতিমধ্যে আপনি দেখতে পেয়েছেন যে হিন্দু আইন অনুযায়ী বিজেদের সম্মতিতে বিবাহ করতে আদুগি প্রার্থীদের জন্য হিন্দু আইন কি বলছে সেটা একটু জানা দরকার এই প্রসঙ্গটা আমি এখানে আজকে তুলনামের কারণে যে আমার কাছে বহু জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন আসে আমরা বিবাহ করতে চাই নিজেদের ইচ্ছায় সম্মতিতে সেক্ষেত্রে আমরা কি করব সেক্ষেত্রে আমরা যেটি করব বা যেটি জানবার ইচ্ছা থাকে অনেক ধরনের প্রশ্ন থাকে সেটা একটু সহজ করছি দেখুন হিন্দু আইন অনুযায়ী হিন্দু আইন অনুযায়ী আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে প্রথমেই যে শর্ত গুলো পূরণ করতে হবে তার মধ্যে অন্যতম শর্ত হচ্ছে অন্যান্য আইনের মধ্যে ছেলের বয়স হতে হবে একুশ বছর মেয়ের বয়স হতে হবে আঠারো বছর এই বয়সটি নির্ধারিত হয়ে যাওয়ার পরে তারপর আপনার সঙ্গে দ্বিতীয় বিবাহ আলোচনাটি করা যেতে পারে যেমন এই আলোচনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য যেটি আমি বলতে চাই কিন্তু বিবাহ কিন্তু একটু ডিফারেন্ট হয়ে থাকে আমরা সাধারণত এই ধরনের বিবাহের ক্ষেত্রে যেটি লক্ষ্য করে থাকি যে যারা এই সিদ্ধান্তটি গ্রহণ করে যে নিজেদের পছন্দের পাত্র তারা বিবাহ করবেন তারা কিন্তু সোজা চলে যান একটি এফিডেভিট করবার জন্য নোটারি পাবলিকের মাধ্যমে তারপরে তারা মনে করেন যে এটি আইন সিদ্ধ বিবাহ হয়ে গেছে কিন্তু হিন্দু আইনে আমরা যেটি লক্ষ্য করতে পারি সেটা কিন্তু একেবারে স্পষ্টভাবেই হিন্দু আইনে বলা আছে যে আপনাকে শক্ত সম্পন্ন করবার পর তারপরে আপনাকে হিন্দু আইন অনুযায়ী আপনি কোর্ট ম্যারেজ যেটি বলছেন এফিডেভিট যেটি বলছেন সেটি আপনি সম্পন্ন করতে পারবেন এর আগে আপনি না আছে এটি যেহেতু কোন চুক্তি নয় এটি একটি ধর্মীয় সামাজিক বন্ধন এই বন্ধনকে অটুট করবার জন্য যুগে যুগে দিনের পর দিন এই রীতি মেনেই কিন্তু ধর্মীয় রীতি মেনেই কিন্তু হিন্দু ধর্মাবলম্বীরা বিয়েগুলো করছে করছেন বিয়ে করে ফেলছেন তো সে শক্ত সম্পন্ন হবার পর তারপরে কোর্ট ম্যারেজ করতে পারবেন যেমন আপনার কোর্ট ম্যারেজ যে শব্দটা এটি সাধারণত কিন্তু মানে আদালতের যে বিবাহ বিষয়টি সেটা আমাদের কিন্তু কিন্তু তেমন স্পষ্ট বলা হয়নি সপ্তপদী কথা বলা হয়েছে একজন ব্রাহ্মণ বা পুরোহিতের মাধ্যমে আপনাকে কিন্তু সে বিবাহটা সম্পন্ন করতে হবে আর আপনি যদি কোর্ট ম্যারেজ যেটিকে বলেন সাধারণভাবে বা এভিডেভিট সেটি করতে যায় তাহলে একজন আহ লইয়ার কিন্তু অবশ্যই সপ্তপদিশ সম্পন্ন হয়েছে কিনা সেই কোশ্চেনাকে করবে আপনাকে যখন সেই কোশ্চেনটি করবেন তখন আপনার সাথে সাথে বলবেন যে গুরুটি আপনাকে বিভাগ সম্পন্ন করেছে তার সার্টিফিকেট প্রদান করেন তারপরেই কিন্তু তিনি সপ্তপদিশ সম্পন্ন নিশ্চিত হবার পরেই কিন্তু তিনি করবেন এভিডিভ একটি করতে পারবেন এছাড়া কিন্তু পারবেন না তো সেক্ষেত্রে আপনার লইয়ারের যদি লয়ার যদি চায় যে তিনি তার অভিজ্ঞতার মাধ্যমে যিনি আহ আপনাকে যদি একজন ক্লাইন্ট হিসেবে অনুসরণ করবেন আর যদি এগুলো অনুসরণ না করেন তবে নিশ্চিত ভাবে ধরে নেবেন যে আপনি কোনো বিপদের সম্মুখীন হতে যাচ্ছেন আর ভবিষ্যৎ থেকে কিন্তু রয়েছে কারণ সাধারণত আমরা দেখে থাকি এই ধরনের বিবাহের ক্ষেত্রে পরিবারের অবধ থাকে ভবিষ্যতে এই ধরনের কোন একটি পরিবারের পক্ষ থেকে কিন্তু এই বিবাহের বিরুদ্ধে কিন্তু চ্যালেঞ্জ ছুটে দেওয়া হয় সেটি এক মাস দুই মাস এক বছর দুই বছর পরেও কিন্তু আমরা দেখি উভয় পক্ষ থেকে হতে পারে যে এই ধরনের বিবাহটা হয়েছিল সেটি অস্বীকার করার অনেক ধরনের সুযোগ থাকে আমরা অনেক সময় দেখি আহ কিছুদিন আগে আমার কাছে আমার একটি বিবাহের সম্পর্কে বিচার সালিসের জন্য বসার জন্য অনুরোধ করা হয়েছিল দেখার জন্য তো আমি সমস্ত ডকুমেন্টস খুঁজে যেটা দেখলাম গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই একটা ছেলে এবং একটা মেয়ে তারা বিবাহ সম্পন্ন করেছেন এবং কোর্ট ম্যারেজ বলছেন যেটিকে তারা একটি মন্দিরের বারান্দাতে বসে ভিডিও করে দিচ্ছেন আরেকজন পাশে একটা শিশু তারা দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এটা অভিনয়ের মতো করছেন মালা বদল করছেন এটা সেটা করছেন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তারা একটা ওই ভিডিও ডকুমেন্টস দিয়ে মেয়ে পক্ষকে বোঝানোর চেষ্টা করছিলেন যে আমাদের বিবাহ হয়ে গেছে

আপনার লয়ার ছিলেন এবং যিনি নোটারি পাবলিক করে দিলেন বা এফিডেভিটটা করে দিলেন সরকারের যে নিযুক্ত লয়ার তিনি যখন এটা স্বাক্ষর করেন ওইখানে একটা লাইন বলা আছে যে আমার সম্মুখে বসে তারা প্রাপ্তবয়স্ক বলে তারা বিবাহের সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটি আমি যাচাই বাছাই পূর্বক তাদেরকে এই এভিটিভিকে সম্পূর্ণ করল তাহলে সেটা মন্দিরে করল ছেলেটা যতটা সুবিধা নেয়ার জন্য করেছিল মেয়ে পক্ষের লোকদেরকে বাঁচানোর জন্য তার চেয়ে কিন্তু বড় বিপদে পড়ে গেল এই যে সমস্যাটা হলো সেটা কিন্তু একেবারে আইন সিদ্ধ নয় তিনি বাঁচানোর চেষ্টা করছিলেন তো এই রকম বর্ণনাগুলো আমরা প্রায় আমরা লক্ষ্য করি তার পরবর্তীতে তার আমার যখন বুঝে যায় যে এই এভিটিভিকে সম্পূর্ণ মানে নয় এটি একমাত্র উপায় নয় বা এটি আই সিদ্ধ নয় তখন তারা হিন্দু বিবাহ রেজিস্টার কে থাকে তখন আমার কাছে বিভিন্ন ফোন করে দেখুন এই সমস্ত প্রক্রিয়াগুলোকে আপনি যদি আইনানুক ভাবে করতে চান তাহলে কিন্তু আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারি যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন যদি আপনার সাক্ষী থেকে থাকে এবং আপনাদের দুজনের ইচ্ছাই হয়ে থাকে তাহলে কিন্তু আমরা আপনাদেরকে একটি মানে মাধ্যমে আপনার পুরোহিত মাধ্যমে আপনার বিবাহ সম্পন্ন করে তারপরে তার প্রত্যয়টি গ্রহণ করে তারপরে আপনি যদি চান যে এফিডেভিট করবেন যেটা আপনার নিজের স্বেচ্ছা কিন্তু তারপরে তৃতীয় ধাপ করেছেন হিন্দু সম্পন্ন করবার পর রেজিস্ট্রেশন করবার জন্য সেই সুযোগটি যেহেতু আমি যারা নতুন বিবাহ করতে আগ্রহী তাদের জন্য আমার পরামর্শ আপনারা সঠিক স্থানে সঠিক পরামর্শটি করে সিদ্ধান্ত গ্রহণ করে তারপরে আসুন নানান জায়গায় গিয়ে আপনার অর্থের বিনষ্ট না করে আপনার সিদ্ধান্তটাকে বা আপনাদের নিজেদের প্রাপ্তির ইচ্ছা প্রিয়জনকে প্রাপ্তির ইচ্ছাটাকে যদি কঠিন ভাবে থেকেই থাকে তাহলে কিন্তু আপনারা সঠিক স্থানে সঠিক তথ্য গুলো জেনে তারপরে বিবাহ রেজিস্ট্রেশনটি করতে পারেন বা হিন্দু আইনে বিবাহ হচ্ছে করতে পারেন এই ছিল বিভিন্ন প্রক্রিয়াগুলো তার জন্য আপনার যে প্রস্তুতি রাখতে হবে আপনাকে পাঁচ কপি করে পাসপোর্ট সাইজ ছবি দুই কপি করে স্ট্যাম্প সাইজ ছবি রাখতে হবে আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার যিনি পছন্দের পাচ্ছে তার ভোটার আইডি কার্ড এবং দুইজন করে চারজন সাক্ষী পাশাপাশি দিতে পারেন তাহলে খুব ভালো হয় এবং এই কিন্তু আপনি চাইলে তিন থেকে চার ঘন্টার মধ্যে এখানে এসে সম্পন্ন করতে পারে আর তার জন্য কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে না বেশি দিন অনেক সময় আহ এই পুরো প্রক্রিয়াটার জন্য দেখা যায় দুই তিন দিন সময় দিতে এরকম কোনো সুযোগই নেই আপনি অবশ্যই আমার কাছে যদি আপনি প্রথমেই আপনাদের সব ডকুমেন্টস গুলো এসে জমা দিয়ে যান সেটা অনলাইন অফলাইন দুই রাইনি ব্যবস্থা করা যেতে পারে যেভাবে আপনার সুবিধা হয় দিয়ে যান তারপর আমরা সমস্ত কিছু প্রস্তুতি রাখবো দ্বিতীয় ধাপে আপনি যেদিন আসবেন সেদিন আমরা এই প্রক্রিয়াগুলো চালু করবো তবে সেক্ষেত্রে অবশ্যই বলছি অবশ্যই আপনি সচেতন থাকবেন আমাকে বিরক্ত করা থেকে যদি আপনি প্রাপ্ত বয়স্ক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সঙ্গে আমার এই আইনের বিষয়গুলো সম্পর্কে কাজ হবে পরামর্শ চলবে এই ধাপগুলো অনুসরণ করে আপনি যদি বিবাহ সম্পন্ন করতে পারেন তবে আপনার বিবাহটি আইনানুক ভাবে সিদ্ধ হবে তার জন্য যদি আমি বলতে চাই যে প্রক্রিয়াটি একটি প্রত্যয় পত্র থাকবে সেই প্রত্যয় পত্রটি আহ প্রদান করবেন তারপরে এইখানে আমি যে রেজিস্ট্রেশনটি প্রদান করি এই রেজিস্ট্রেশনটি প্রদান করব তারপরে আহ বাংলা একটি নকল নামা দিব যে আমার মূল যে বইটিতে আমি রেজিস্ট্রেশন করেছি সেটা কেমন ছিল তারপরে ইংরেজিতে আরেকটি রেজিস্ট্রেশন দিব মূলভাবে তিনটি রেজিস্ট্রেশন কিন্তু দিব এরপরে আবার অনেক সময় অনেকে অনলাইন করতে হয় বিদেশ যাবার ব্যাপারে বা স্কোর করবার ক্ষেত্রে নানা বিধ কারণে সেটিও কিন্তু করতে হয় সেটিও কিন্তু আমরা আপনাদেরকে চাইলে এখান থেকে এই অফিস থেকে কিন্তু সব সেবা গুলো আপনাকে দিতে পারি তো এই ছিল আমার আজকে হিন্দু আইন অনুযায়ী নিজেদের সম্মতিতে যারা বিবাহ করতে চায় তাদের জন্য আমার মেসেজ আশা করি আপনার এই মেসেজটি ক্লিয়ার হতে পেরেছেন তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে নিচে আমার নাম্বারটি দেওয়া থাকবে যোগাযোগের জন্য আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ হোয়াটসঅ্যাপে করতে পারেন ফোন করেও করতে পারেন এরপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে করতে পারেন আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ ভালো থাকবেন সুন্দর থাকবেন সুস্থ থাকবেন নমস্কার